is hundred times more important than I Q. অর্থাৎ আমি পারি এই কথাটি একশো গুণ বেশি গুরুত্বপূর্ণ আইকিউ এর থেকে। If you can't explain it simply, you don't understand it well enough. অর্থাৎ আপনি যদি কোনো বিষয়ে সহজভাবে বর্ণনা করতে না পারেন, তাহলে ওই বিষয়টা আপনি নিজেই বোঝেননি। The person who reads too much and uses brain too little fall into lazy habits of thinking. যে ব্যক্তি বেশি পড়ে কিন্তু তার ব্রেনকে ইউজ করে না, সে অবশ্যই ভাবনার লেজিনেসে পড়বে। A person who never made a mistake never tried anything new. অর্থাৎ একটি ব্যক্তি যে কিনা কখনো মিস্টেক বা ভুল করেনি, সে নতুন কিছু করার চেষ্টাই করেনি। I believe that a simple and unassuming life is good for everybody, physically and mentally. আমি বিশ্বাস করি যে একটা সহজ সরল এবং শর্তহীন জীবন প্রত্যেকের জন্য ভালো, সেটা হোক শারীরিক বা মানসিক। If you can't explain it simply, you don't understand it well enough. আগেই বলেছি, যদি আপনি একটা বিষয় সহজভাবে বর্ণনা করতে না পারেন, তাহলে আপনি নিজেই সেটা বোঝেননি বলেছেন। The true sign of intelligence is not knowledge but imagination. True sign of intelligence, ইন্টেলিজেন্সের সত্যিকারের যে চিহ্ন সেটা হচ্ছে ইমাজিনেশন, জ্ঞান নয়, কল্পনা। Everybody, everything should be made as simple as possible but not simpler. প্রত্যেকটা জিনিস সহজভাবে, যতটা সম্ভব সহজভাবে তৈরি করতে হবে বা করা উচিত। No problem can be solved from the same level of consciousness that created it. অর্থাৎ কোনো সমস্যা সমাধান করা যায় না সমস্যার মতো করে চিন্তা করে। Education is what remains after one has forgotten everything he learned in school. It's a miracle that curiosity survives formal education. অর্থাৎ শিক্ষা হলো সেই জিনিস যেটা ভোলার পরেও থেকে যায়। একটা স্কুলে শেখার পর ভোলার পরে যেটা থেকে যায় সেটাকে বলা হচ্ছে শিক্ষা। এটা মিরাকেল যে কিউরিওসিটি সার্ভাইভস করে ফর্মাল এডুকেশন, ফর্মাল যে এডুকেশন সেটা কিউরিওসিটিতে সার্ভাইভ করে। Imagination imagination is more important than education or knowledge. So knowledge অর্থাৎ জ্ঞান, জ্ঞানের থেকে কল্পনার দাম অনেক বেশি। For while knowledge defines all we currently know and understand, imagination points to all we might yet discover and create. অর্থাৎ বলা যাচ্ছে যে কল্পনা গুরুত্বপূর্ণ বেশি। কেন? আমরা এখন যেটা জানি এবং যেটা আছে সেটাই হচ্ছে নলেজ, অর্থাৎ আমরা যা জানি এবং বুঝি সেটাকে বলা হচ্ছে নলেজ, যেটা এখন জানি। কিন্তু ইমাজিনেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা জানি যে ভবিষ্যতে আসতে পারে বা ডিসকভার হতে পারে বা তৈরি হতে পারে। এজন্য বলা হচ্ছে imagination is more important than knowledge. I never teach my pupils, I only provide the conditions in which they can learn. আমি কখনো আমার মানুষদেরকে বোঝাই না, শেখাই না, আমি জাস্ট তাদেরকে কন্ডিশন দিই, তারা সেখান থেকে শিখে নেয়। I speak to everyone in the same way, whether he is the garbage man or the president of the university. অর্থাৎ আমি সবার সাথে একই পথে একই রকমভাবে কথা বলি, সে হোক গার্বেজ, কোনো গার্বেজের মানুষ, অথবা সে যদি কোনো ইউনিভার্সিটির প্রেসিডেন্ট হয়, একইভাবেই কথা আমি বলি। তারপর হচ্ছে everybody is a genius, but if you judge fish by its ability to climb a tree, it will live its whole life believing that it's stupid. অর্থাৎ প্রত্যেকটা মানুষই জিনিয়াস, কিন্তু তুমি যদি কোনো মাছকে তার গাছে ওঠার সাথে তুলনা করে তাকে জাজ করো, তাহলে এটা হবে সবচেয়ে বড় বোকামি। অর্থাৎ একটা মাছ সাঁতার কাটতে পারে, সে কখনো গাছে উঠতে পারে না। তুমি যদি তাকে পরীক্ষা নাও, গাছে ওঠার পরীক্ষা, তাহলে সে অবশ্যই সেখানে ফেল করবে। বাট তুমি যদি তাকে সাঁতার কাটার জন্য দাও, সে অবশ্যই ভালো সাঁতার কাটবে। এই জন্য প্রত্যেকটা মানুষই জিনিয়াস, কিন্তু তার ক্ষেত্রটাতে তাকে রাখতে হবে। যদি তাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, যেমন মাছকে যদি বলা হয় গাছে উঠতে, সে গাছে উঠতে পারবে না। আদারওয়াইজ যদি কোনো একটা পাখিকে উঠতে বলা হয় সে উঠতে পারবে, কিন্তু তাকে সাঁতার কাটতে বলা হলে সে সাঁতার কাটতে পারবে না। একটা মাছকে উঠতে বললে সে উঠতে পারবে না। Try not to become a man of success, rather a man of value. একজন সফল ব্যক্তি না হয়ে বরং একজন মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করো।